রাতের বেলা আসার সময় আমি তোমাদেরকে এই জায়গাতেই যাবো, হ্যাঁ, তখন দেখাবো এই জায়গাটা যদি কোনো ভূত থাকে।
ওরে বাবা,
যাও না তোমরা, আমার পেছনে কেন লেগেছো? কেন দেখো বলো।
এইরকম ভাবে বলিস না, রাস্তার লোকজন মারবে আমাদের। আমি যদি বিয়ে করতাম আমার এই টাইমে আমার একটা বেবি হয়ে যেত, সিরিয়াসলি, ঠিক আছে? স্যাম এসছে, স্যাম এসছে।
কই দাঁড়া, তুমি এখানে এসো।
3 মাসে পরিচয়, 1 মাসে প্রেম।
গার্লফ্রেন্ড হচ্ছে বাড়িতে ঘুমাচ্ছে এখন। দুই কাপেল ইতিমধ্যেই পাহাড় থেকে নামার চেষ্টা করছে কোনো সেফটি ছাড়া। এরপর কি হতে পারে আমি জানি না। আজকে আমরা যাচ্ছি মুকুন্দনগরে। আমরা এখানে তিনজন রয়েছি, পিছনে দাদা আর বৌদি আসছে। মুকুন্দনগরের ঘাটের ওখানেই যাবো। ওইবার একটা মানে নতুন একটা জায়গা হয়েছে, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। লোকনাথ মন্দিরের ওই জায়গাটা, চলো, হেবি সুন্দর জায়গা। গাইজ এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা খুব ভয়ঙ্কর। আমি জানি না যে এটা সত্যি কি না, কিন্তু ওখানে আগে শুনেছিলাম নাকি ভূত দেখা যায়, সত্যি কি সে নাকি অনেক কিছু হয়েছিল, ভয় লাগে।
দেখা যেতেও পারে, হতেও পারে, হতেও পারে।
সেই জন্য আজকে রাতের বেলা আসার সময় আমি তোমাদেরকে এই জায়গাতেই যাবো, হ্যাঁ, তখন দেখাবো এই জায়গাটা যদি কোনো ভূত থাকে।
ভূত করে আর ফোনে নিয়ে
কিন্তু লোকেশনটা দিনের বেলায় সুন্দর, বাট রাতের বেলা ভয়ঙ্কর হয়ে যায়, বেশিরভাগ শীতকালে, কারণ লোকজন তখন কম থাকে।
দেখা যায় কিছু পালো টানে বাইক চালালে।
তো আমরা এখন গাইস মুকুন্দনগর ফাইনালি পৌঁছে গেলাম। আর এই মন্দিরটা আমি তোমাদেরকে আজকে দেখাবো কতটা সুন্দরভাবে করেছে। এখনো এইটা কমপ্লিট হওয়া বাকি রয়েছে, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে যখন এসেছিলাম সেটা তখনও পুরো হয়নি, আজকে যতটা হয়েছে ততটা তোমাদের দেখাবো। খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখো এখন পুরো ফাঁকা দেখছো তো, একটু পরে দেখবা পুরো ভর্তি ভিড় হয়ে যাবে। আর দেখো লোকেশনটা দেখো কি সুন্দর লাগছে। এই জায়গাটা মেন হচ্ছে কি বলতো, কাপেলরা বিকেলবেলা টাইমে বেশ গার্লফ্রেন্ড থাকবে, গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে ঘুরতে আসবে, অফ একটা আলাদাই ফিলিংস। কিন্তু গার্লফ্রেন্ড কোথায়? গার্লফ্রেন্ড হচ্ছে বাড়িতে ঘুমাচ্ছে এখন। যদি এখন ঘুরতে আসতাম, হেভি সুন্দর জায়গা। আর একটু পর থেকে এখানে খুব সুন্দর হাওয়া দেবে, আর এখানে এই জায়গাগুলো পুরো ভর্তি হয়ে যাবে। দেখো সূর্যটার সঙ্গে নদীটা কি সুন্দর লাগছে।
আর এই যে গাইস আমরা এই কজন এসেছি, এরা দুজন। ও তো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, ওটা বলে লাভ নেই।
এখানে ঘুরতে এসে না, গার্লফ্রেন্ড না, ফ্রেন্ড ফ্রেন্ড।
বউ বউ বউ, ঠিক আছে।
বান্ধবী।
আর এই যে এ তো সত্যি বউ নিয়ে চলে এসেছে গাইস। এই যে এটা হচ্ছে বৌদি। ও বৌদি ভালো আছো? হাওয়ায় উড়ে যাওনি তো? শ্যামদা যা জোরে গাড়ি চালাচ্ছিল।
তো বৌদি বলছে সাতের উপরে গাড়ি তুলতে পারি না, তাই তো ভয় পেয়ে গেছে।
এ ওরকম তো বলবেই, তা বলে চালানো উচিত নয়।
তোমার গাড়ি ওঠে না, ঠিক আছে, আমি দিয়েছি হুকি একবারে আসতে।
এ তোমার হেলমেট কই? তুমি গাড়ি চালা, এই তুমি চোখে কাজল পরেছো?
আজ কয়লা ভেঙেছি তো, আজ প্রচুর কয়লা ভেঙেছি, কলা ভেঙেছি, তো গুঁড়োগুলো এসে সব চোখে।
মেখেছো? ও আচ্ছা, চোখে চলে যায় মনে হচ্ছে কাজল পরেছে।
হ্যাঁ
দেখো গাইস। ও তোমার নাম কি বৌদি?
শম্পা।
আর এই যে স্যাম।
আমার চোখে জল বেরোচ্ছে।
তোমাদের লাভ স্টোরিটা একটু শুনতে চাই আমি।
হবে হবে, খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি।
তোমরা কি লাভ স্টোরিটা শুনতে ইচ্ছুক? তাহলে আমি তোমাদেরকে এখনই শুনিয়ে দিচ্ছি। তোমাদেরকে আজকে শোনাবো ওদের লাভ স্টোরি। আচ্ছা আচ্ছা, তোমাদের প্রেম কত মাস থেকে শুরু হয়েছে? কয় দাঁড়া, তুমি এখানে এসো।
3 মাসের পরিচয়, 1 মাসের প্রেম।
3 মাসের পরিচয়, 1 মাসের প্রেম। 3 মাস আগে বুনু ছিলে নাকি?
ফ্রেন্ড হিসেবে।
ফ্রেন্ড হিসেবে ছিলে?
বোন হিসাবে, ফ্রেন্ড না।
আমার হচ্ছে বান্ধবীর বোন হতো ওটা।
বোন হিসেবে তো তাহলে ঠিকই ধরেছে। তারপর
আমার দাদা ছিল,
তারপরে আবার কি
দাদা থেকে
বউ হয়ে গেছে।
কথা বলতে বলতে দাদা থেকে বর হয়ে গেছে,
হ্যাঁ ওটাই হয় সবার পক্ষেই। প্রথমে একটু সবাই সম্মান দিয়ে দাদা বলে, তারপর সম্মান দিয়ে আরো বেশি সম্মান দিয়ে দেয়।
তারপরে বর হয়ে যায়।
আমি বলেছিলাম আমাকে ভাই ফোঁটা দেবো, রাখি পরাবো, তাও
তারপর হুট করে বিয়ের প্ল্যানটা কেন হলো?
ভাই ফোঁটাও দিতে নেই।
হুট করে বিয়ের প্ল্যান কিসের সমস্যা?
হলো একটু সমস্যা ছিল,
এখানে বসো, এই বৌদি বসো, দেখা যাচ্ছে।
এটা তো এখন বলতেই হবে।
বলো কিসের সমস্যা ছিল?
এর বাড়ির সমস্যা।
বাড়ির সমস্যা আমার।
কার, ওর না তোমার? তারপর বিয়ে করে নিয়েছো, হ্যাপি?
হ্যাঁ
হ্যাপি
এখন তো হ্যাপি।
এখন গাইজ যারা হ্যাপি রয়েছে।
হ্যাপি না থাকলে হয় বলো তো?
আগে এসছো মুকুন্দ? ও তোমার তো এখানেই বাড়ি, তুমি তো প্রতিদিন আসো, সাঁতার কাটতে না এখানে?
হ্যাঁ
আমি সাঁতার কাটতে পারি না, আমি ডুবে চলে যাবো।
এ বাবা শ্যামদা, তুমি এখানে তোমার আমাকে সাঁতার শেখালে না?
নিজেই তো পারে না।
না, আমি নিজেই পারি না।
কি বলবো, এত বড় হয়ে গেলে। হ্যাঁ তোমার এই এবার জিজ্ঞাসা কর
কি জিজ্ঞাসা ম্যাডাম?
ওই কথাটা।
কোনটা?
এ বলছে, এই অমিত আর এ বলছে নাকি যে তুমি খুব কম বয়সে বিয়ে করেছো, আসল এজটা তোমার শুনতে চাই।
বয়স কত?
আসল এজ
বয়সটা কত?
22।
কত? 22।
22। তোমার কত?
হ্যাঁ 22 প্লাস 23।
তাহলে একই
ওই একই।
আমি যেটা বলবো কম বয়সে বিয়ে করা না,
আছে। এটা কম বয়স তোমার, 22 বছর কম বয়স তোমার
না কম বয়সে বিয়েটা না করাই বেটার। লাইফে
তো 22,
মিনিমাম 25 বছর পরে বিয়ে করো, তাহলে লাইফটা কম বয়সে ঘুরতে পারো।
ততদিনে তোমার বউ পালিয়ে যাবে।
যাকে আরেকটা আছে লাইন, এখানে অন্য কিছু নয়, একটা যে লাইফে একটাই থাকবে কোনো মানে নেই, ঠিক আছে?
মানে ও বলছে একটা যাবে আর কি বলছে?
একটা আরেকটা যাবে, যে থাকবে না আমার জন্য তার থাকার দরকার নেই, যে তোমাকে ভালোবাসবে, যে তোমার মন দেওয়া তোমাকে কখনো ছেড়ে যাবে না, ঠিক আছে?
না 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 না, যে থাকা সে এমনি
এটা সত্যি, এটা সত্যি। হ্যাঁ চলে গেলে চলে যাক, থাকবে না।
এমনি থাকবে, ওই বাহানা ওই যে চলে যাবে।
ছেলেরা যদি বল বেশি বয়সে বিয়ে করে, মেয়েরা ইয়ং থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো নিজের যদি
ওই ছেলেরা বয়স বেশি করলে পরে মেয়েরা ইয়ং থাকবে।
ইয়ং থাকার কথা এখানে আসছে না, ঠিক আছে?
মিনিমাম দেখো, মিনিমাম 25 বছর লাগে তার কেরিয়ার করাতে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
এবার দেখা যাচ্ছে আমি বিয়ে করলাম, সাপোজ বাবা দেখা যাচ্ছে আমি কম, আমি তোকে বুঝিয়ে বলছি, ঠিক আছে?
আর তার আগে যদি কেরিয়ার গড়িয়ে ফেলে
সাপোজ দেখা যাচ্ছে এখন বিয়ে করেছি, ঠিক আছে, কেরিয়ার এখন পুরো কিন্তু কমপ্লিট হয়নি
করলো, হয়ে গেছে।
হয়নি তো
মিনিমাম। ওইভাবে কখনো না, একটা মেয়েকে যখন বিয়ে করবা তার সব মানে সব স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছে, মানে দায়িত্ব থাকে, অনেক স্বপ্ন থাকে মেয়েদের যে বিয়ে করলাম হাজব্যান্ডের কাছে এটা ডিজার্ভ করি বা এটা নেবো, এটা কম বেশি। এবার সেগুলো জানি তার আশা পূরণ না করতে পারি,
তাই বলে ভাই মেয়েদের মনে ভাগ আছে ভাই। যদি যদি স্বপ্ন থাকে, এবার যদি এবার যদি না না এবার যদি তোর
ভাগ আছে না, সবারই স্বপ্ন থাকে ভাই, সবাই থাকে, কিন্তু পূর্ণ করতে পারলে সে বলতে পারছে না তোমার কাছে, কিন্তু সব বলতে পারছে না, বলতে পারছে না, কিন্তু তার মনে স্বপ্নটা লুকিয়ে আছে কিন্তু। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে বিয়ে
না
স্বপ্ন নেই,
করে নিজে গিলটি ফিল করছি যে আমার বউয়ের স্বপ্ন।
তোর
আমার স্বপ্ন হলো তোমার দাদা।
না না, এটা
এই তো, এইটা মেন স্বপ্ন পূরণ হয়ে গেছে, ওর স্বপ্ন দাদা
মুখে বলা যায়, ওটা ভাই মুখে বলা যায়।
না এটা এটা বাস্তব ভাই। না না না
একটা যে ঝামেলা হবে শোনো, একটা যে ঝামেলা হবে ওই মেয়ে বলবে যে এর সাথে বিয়ে না করলে আমি অন্য জায়গায় বিয়ে করলে আমার এটা মনে হতো।
না ভাই না
আরে ভাই, ওরা মুখে সবাই ছেলেরা আরাম বলে, মুখে সবাই ডায়লগগুলো দেয়, কিন্তু রিয়েলে কখনোই না, এটা বাস্তবে কখনো হয় না।
না না এটা এটা কোনোদিন বলিনি, এটা কোনোদিন বলিনি।
একটা মেয়ে তোমাকে যখন ভালোবাসে তখন সবকিছু বলবে, তখন তোমাকে ছেড়ে যাবে না। তোমার মতো ভালো ছেলে তার কাছে কেউ নেই, ঠিক আছে?
সেটা তো অবশ্যই।
ছেড়ে যাবে না তো,
অনেক
ছেড়ে যাবো কেন?
এটা ওই
ছেড়ে যাওয়ার জন্য আসিনি তো।
আমি বলছি না যাবে, আমি বলছি না,
জন্য বেঁধে নিয়েছি তো, ওই জন্য বেঁধে নিয়েছি।
বলছি না যাবে না, ঠিক আছে? হ্যাঁ, নিজের লাইফে বিয়ে করো, কেরিয়ার করে, তারপরে কারণ হচ্ছে নিজের একটা মনে হয় গিলটি ফিল না থাকে যে বিয়ে করলে আমার বউ এটা গিফট করতে পারলাম। সাপোজ দেখা যাচ্ছে তুমি আর তোমার ফ্রেন্ড দুজন একসাথে শপিং করতে গেলে, ঠিক আছে, তুমি 5,000 টাকা শাড়ি নিলে তোমার বউয়ের জন্য, তোমার ফ্রেন্ড নিলে 10,000, তোমার গিলটি ফিল হবে যে আমি 5,000 ও 10,000 নিলাম, 5,000 নিলাম কেন, আমিও দিতে পারতাম, কিন্তু তোমার সামর্থ্য হচ্ছে না, কারণ তুমি নিজের কেরিয়ারটা করাওনি, সেটা আমি তো বিয়ে করে ফেলেছি। কম বেশি কেরিয়ার করাও, তারপরে বিয়েটা করো, কাজে দেবে, নাহলে ঝিঙ্গালালা হয়ে
বুঝলে?
নাহলে
লাইফ।
তাহলে আমি এদের তুমুল ঝামেলায় তুমি কি বুঝলে?
ঝামেলা।
বিয়ে আগে করা উচিত, বিয়ে আগে করা উচিত না পরে?
বিয়ে না করাই বেটার, পরে বল বিয়ে করাই বেটার।
এবার এটা আমি কিছু বল কেন যদি পরে না পাই কাউকে।
অবশ্য যদি পরে কাউকে না পায়,
কে বলেছে যে ভালোবাসবে, কে বলেছে যে ভালোবাসবে সে সারা জীবন থাকবে?
না পরে যদি কাউকে না পায়, সবাই যদি কম বয়সে বিয়ে করে নেয় তখনও কি করবে?
ভালোবাসা তার ফ্যামিলি বলে রাখতে হবে। আর যে আমার জন্য অপেক্ষা করবে না, শোনো,
কেন বলবে?
না না, ও কথা ঠিক
যদি ফ্যামিলি থেকে না মানে, যদি ফ্যামিলি থেকে না মানে,
না, না
যে আমার জন্য অপেক্ষা করবে না, শোনো, যে আমার জন্য অপেক্ষা করবে না সে আমার ভালোবাসে না,
তাহলে
না না, ও কথাটা
না
যে আমার জন্য অপেক্ষা করবে সে
ঠিকই বলছে, যে
যদি
ভালোবাসে না কখনো।
ভালোবাসবে সে সবসময় অপেক্ষা করবে।
হ্যাঁ সেটা অপেক্ষা করবে, যদি ফ্যামিলিতে না মানে, সে যদি
তারপরে স্টেপ আছে তো,
ফ্যামিলি তো মানবে,
তখন তখন কি করবে?
তারপরে স্টেপ আছে,
পালিয়ে যাবো, পালিয়ে যাবো,
হ্যাঁ তাহলে ওই কেসটাই হলো, তাহলে ওই কেসটাই হয়েছে,
পালিয়ে যাবো কেন?
ওই কেসটাই হয়েছে, পালিয়ে গেছে।
তাহলে ওই কেসটাই হয়েছে, ওই কেসটাই হয়েছে।
আমাদের এখনকার টাইম অনেক সিস্টেম আছে, আমি রেজিস্ট্রি করে রেখে দেবো, রেজিস্ট্রি করে রাখবো।
হ্যাঁ অফ কর ক্যামেরাটা আবার বলছি।
না না, আমি অন ক্যামেরায় যা হবে আজকে, অন ক্যামেরায়, না অন ক্যামেরা আমি একটুও স্টপ করবো না।
বলতে হবে, যা বলবে
বলতে হবে, বলো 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 বলো, না বলতে হবে না, এখনই বলতে হবে।
না না এটা বলা যাবে না, এটা বলা যাবে না। অফ কর, অফ কর, অফ কর, কর।
তুমি যেমন বলছো না কম বয়সে, আমি যদি বিয়ে করতাম আমার এই টাইমে বেবি হয়ে যেত, সিরিয়াসলি, ঠিক আছে? সেম জিনিস ছিল আমার, আমাদের সে অপেক্ষা করতে পারি, ঠিক আছে?
আবার
আমি ছেড়ে দিয়েছি, যে আমার জন্য অপেক্ষা করতে পারে সে বিয়ে অন্য বিয়ে করে নিয়েছে, করে নিয়েছে, তার একটা বেবি হয়েছে, এত বড় আছে, তাই কি সে ওর লাইফে আমাকে তো ভালোবাসে না।
ছেড়ে দিয়েছে? যা, বাহ বাহ বাহ। তোমাকে বাবা বাবা বলে ডাকে না? তোমাকে বাবা বাবা বলে ডাকে না?
আমি ওর সামনে যাচ্ছে না, ঠিক আছে? আমি যাকে ভালোবাসি, মানে আমার আপাতত যে বিয়ে হয়েছে, ও যখন শুনে আশপাশে এসছে, আমি মানে ফাঁকাই বেরোই, তার ফালতু তো দেখাবো দরকার নেই।
একটা কাজ করবো, জোর করে চকলেট দিয়ে বলি বাবা বল, বল বাবা আগে, এরকম করে বলবা।
বাবা আরে না না,
বাবা নাই বলে দিল, ঠিক আছে?
কিন্তু
বাবা নাই বলে দিল, বিয়ে করতে পারলাম না, ফালতু দরকার কি ফেক নিয়ে
ডাক্তার দিবি বলতো, একটা মধুর দিতে বলবি।
একটু শুনে মনটা একটু শান্তি পাওয়া।
শান্তি আরো কষ্ট পাবো, লোকের মানে ফসল আমার বাবা বলছে।
ছেলে ফসল হয়ে গেল। গাইস এখানে প্রচুর ভালোবাসার ঝামেলা হচ্ছে, আমি অনেক দূরে আছি, ওদের ভালোবাসার ঝামেলা ওদিকে মিটুক, তারপর আমি তোমাদেরকে মন্দিরটা দেখাবো আর ভেতরের ওই দৃশ্যগুলো দেখাবো। এখন আপাতত এখানে একটু বসে ওদের ঝামেলা মেটায়। তো গাইস এখন হচ্ছে পাহাড় থেকে নামা হচ্ছে, দেখতে পাচ্ছ দুই কাপেল ইতিমধ্যেই পাহাড় থেকে নামার চেষ্টা করছে কোনো সেফটি ছাড়া। এরপর কি হতে পারে আমি জানি না। এই দেখো বলতে বলতে এখনই ঘটনা ঘটে গেছিল, তাই আমি আমার নিজের সেফটিতে নেমে পড়ি, তারপরে এরা পরে নামুক।
এখানে বউ আছে বলে অবস্থা।
এখানে দেখো গাইস কত কাপেল সব বসে রয়েছে, গল্প করছে। অমিত তুই কি করলি অমিত?
এই যে মিস্টার ইন্ডিয়া, আমার তো দেখা যায় না।
ও মিস্টার ইন্ডিয়া, তুমি কি করলে? তুমি Vlog করছো, তুমি গার্লফ্রেন্ড না নিয়ে ঘুরতে এসে?
গার্লফ্রেন্ড না থাকা বেটার, গার্লফ্রেন্ড থাকা মানে অনেক একা, সিঙ্গেল মানুষ।
এগুলো মানা যায়? এগুলো মানা যায়? এগুলো মানা যায়? এখানে দেখো কত কাপেল সব আসছে ঘুরতে, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, আর এরা সবাই এখানে সিঙ্গেল এসছে।
না না গার্লফ্রেন্ড তো ওই ফোনে ভিডিও কল আছে, ওই ফোনে ভিডিও কল আছে, আর এখানে কথা বলছে।
এরা দুজন ঠিক আছে, বউ নিয়ে এসছে, বেশ ভালোই।
ও আছে, ও নিয়ে আছে।
আমরা গাইস এখানে এমনি এমনি বসে থাকবো। সামনে দেখো গাইস কত কাপেল সব ফটো তুলছে, দেখছো? সব হচ্ছে কাপেল শুট করছে। গাইস তোমাদেরকে বলেছিলাম না হাতে নাতে ধরা পড়বে, এই দেখো দেখেছো তো গার্লফ্রেন্ডের সঙ্গে এখন মেসেঞ্জারে কথা বলছে। মানে একটা মেসেঞ্জার, একটা হোয়াটসঅ্যাপ, একটা ইনস্টাগ্রাম, একটা টুইটার, ও ইউটিউবে কমেন্ট করে প্রেম করে, বুঝেছো তো?
সিঙ্গেল মানে সব জায়গায়,
ইউটিউবে কমেন্ট করে বলে কি করছো সোনা।
সিঙ্গেল থাকলে সব জায়গায় যাওয়া যায়, ঠিক আছে, সিঙ্গেল না থাকলে কোনো জায়গায় যাওয়া যায় না।
লাভার বয়
অমিত তোর এত ক্লোজ ফ্রেন্ড হয়ে অমিত তুই কি করলি অমিত?
আমার মিস্টার ইন্ডিয়া না?
ও মিস্টার ইন্ডিয়া নিয়ে পড়ে রয়েছে। আর এই দেখো গাইস এখানে এরা দুজন এখানে ফটোশুট করছে, ভালোই লাগছে। এখানে এরা রয়েছে, এরা রয়েছে, ওই যে না ওখানে সব নেই। এখানে হাফ আছে, এখানে হাফ আছে, ওইদিকে হাফ আছে, ওই কোনায় হাফ আছে, ওইদিকে হাফ আছে, আর ওপর দিকে সবাই হাঁটতে হাঁটতে ওইদিকে একটা মন্দির আছে। আর এই যে সিঙ্গেল মাইয়ারা যাচ্ছে, এটা হচ্ছে অমিতের জন্য সব। উ দে দেখেছো কেমন নজর। বৌদি তুমি কিছু বলবা না? তোমার বর একা একা ভিডিও করছে, ফটো তুলছে, তোমাকে নিচ্ছে না, কিছু বলতে চাও না এমনি? ভুলে যাচ্ছে দিন দিন তোমাকে, জানো তো, দিন দিন ভুলে যাচ্ছে দাদাকে বৌদি,
বলবা কিছু বলবা?
না না না, কমবে না।
ভালোবাসা কমে যাচ্ছে। তো আমরা গাইস আবারও সেই পাহাড় বয়ে ওপরে উঠছি। এখন যাব হচ্ছে ওই লোকনাথ মন্দিরটায়, ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জায়গাটা, হেভি সুন্দর। দেখো কিভাবে উঠছে, দেখো। তোর কি বয়স বেড়ে গেছে এখনো? সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে উঠছিস।
বয়স 20 বছর হয়নি।
ওর বয়স না,
আরে দেখো এখানে সবে সবে অল্প ভিড় হয়েছে, হালকা পাতলা, বাট একটু পরে আরো বেশি ভিড় হবে, এখন অতটাও ভিড় হয়নি। গাইস তোমরা জাস্ট দেখো এইখানে এইটা মাঝখানে এটা একটু বড় মন্দির, আর এই দেখো এইখানে এটা এখনো কমপ্লিট হয়নি, বাট তিনটে যদি তিনটেতে লাইট জ্বালানো হয় কতটা সুন্দর লাগবে, হেবি সুন্দর।
এই জায়গাটা তোমাদের দেখালাম, এবার এইটা দেখাচ্ছি তোমাদের। প্রথমে ভেতরটা দেখাই, তারপর বাইরেটা দেখাবো। বাইরেটা দেখিয়েছি যদিও। এখানটা হচ্ছে গাইস জুতো খুলে প্রবেশ করিতে হবে। জুতো খুলিয়া প্রবেশ করে ক্যামেরা এলাও আছে।
তো পুরে
আমরা এখন এসেছি হচ্ছে এই ভেতরটা, মানে এখানে আর একটা মন্দির। এই জায়গাটা শিব ঠাকুর রয়েছে, খুব সুন্দর। গণেশ ঠাকুরের রয়েছে মন্দির। এই দেখো ডাইনোসর, আর ওইদিকে রয়েছে সিংহ। গাইস দেখো এটা হচ্ছে মুকুন্দনগরের পাশে ইটভাটা। এখানে কত বাচ্চারা কাজ করে দেখতে পাচ্ছ, কত বাচ্চারা এখানে কাজ করে।
করে কাজ
অনেক ছোটবেলা থেকে এখানে এরা কাজ করে।
জীবনটা অন্যরকম, এটা জীবনটাই অন্যরকম।
লাইফটাই পুরো একেবারে।
দেখো গাইস এই ইটগুলো তোমরা দেখো, এইগুলো হচ্ছে এইখানে বানানো হয়। দেখেছো কত যত্ন করে এরম ভাবে বানানো হয়েছে।
ঈদ কিভাবে বানায় সেটা দেখাচ্ছে, তাই দাদা?
হ্যাঁ, অনেকে তো জানে না, না না জানে, হ্যাঁ, মানে ভ্লগে তা বলছি, ছোটরা যাতে না জানে না যারা,
সিরিয়াসলি এই ঈদ দেখাচ্ছে তুমি কোনোদিন? এখানে এত বড় দেখাচ্ছে, বাড়িতে গেলে ছোট হয়ে যায় সাইজটা।
হ্যাঁ আস্তে আস্তে এরকমই হয়।
হ্যাঁ
দেখো কত সুন্দর ভাবে বানানো, কত ইট, কত
না সিরিয়াসলি এখানে বড় লাগছে। তো ঈদ দিয়ে দিলাম, বাড়ি করে নিয়ে যায়।
সুন্দর খুব। আমরা এখন যেখানে এসেছি সেই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি। পর পর পুরো সবাই বসে রয়েছে। দেখো এখান দিয়ে পর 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 সব বসে রয়েছে। এইখান দিয়ে হচ্ছে নৌকা পার করে ওইদিকে, ওইদিকে কি আছে?
দেখতে পাচ্ছি
ওইদিকে হচ্ছে গঙ্গা আর
আগের দিন এখানে এসেছিলাম, বলছি নবদ্বীপ যাওয়া যায়, যাওয়া যায়?
নবদ্বীপ না, ওটা হচ্ছে সবুজ, ওটা হচ্ছে মঙ্গলদ্বীপের ইয়ে,
নবদ্বীপ কত দূর? ও মঙ্গলদ্বীপ বলেছিল মনে হয়,
মঙ্গলদ্বীপের ইয়ে আছে
মঙ্গলদ্বীপ, নবদ্বীপ কোথায়?
আমি ভুল শুনেছিলাম।
নবদ্বীপ না,
মঙ্গলদ্বীপ বলেছে,
এখানে কি একজন বলছিল যে নবদ্বীপ না মঙ্গলদ্বীপ?
মঙ্গলদ্বীপ।
এখান দিয়ে গিয়ে তো
হ্যাঁ
আরে এখান থেকে ওই যে পিকনিক হয় না, শিবপুর ঘাট,
হচ্ছে ঘাটটা কি যেন ঘাটটা না,
হ্যাঁ,
শিবপুর ঘাট এখান থেকে শর্টে, যেখানে পিকনিক স্পট সবাই যায় ওখানে, ওই জন্য
শিবপুর ঘাট, হ্যাঁ শিবপুর ঘাট পার হয়ে মঙ্গলদ্বীপ যাওয়া যায়।
যাবো যাবো একদিন।
কি করবো? হ্যাঁ,
হ্যাঁ আমরা একদিন যাবো, তুই যেতে যেতে বৌদিকে জলের মধ্যে ফেলে নেবো,
আমরা নিজেরাই গেছি ঘুরতে।
হ্যাঁ
সাঁতার শিখে যাবে ভয়ে। সাথে তোমাকে, তুমি তো পারো না।
হ্যাঁ কোনো ব্যাপার না।
আমি ছোটবেলা থেকে শিখেছিলাম, পুকুরে ঝাঁপ মারতাম, একদিন ভয়ে ডুবে যাচ্ছিলাম, তাও শিখে গেছিলাম। দেখো গাইস এই জায়গাটা দেখো, পর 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 কত কাপেল
মঙ্গলদ্বীপে এই মুহূর্তে যেতে হবে, নাহলে পরে বন্যা হয়ে গেলে
মিথ্যে কথা বলবে এখানে।
এখানে সব বসে রয়েছে। ই হ্যাঁ, এ কে কে
দিদি বোন সন্তা বসে আছে দেখো করে,
ওই ওখানে
কত কাপেল বসে,
তারা আমার চোখে মেবা পড়ে
আপেল আপেল
আপেল কাপেল সব বসে রয়েছে। আমরা এখন এখানে বসে আড্ডা মারবো। আজকে সেরকম হাওয়া দিচ্ছে না আগে। এই ওইটা কি লঞ্চ?
কোনটা? না না, ওখানে হচ্ছে আমার মামা কাজ করতো।
না, ওইটা ওই জল্প গল্প, এরকম এরকম জল্প গল্প।
ও আচ্ছা, ও
এখানে তিনটে হয়েছে, তিনটে।
আরেকটা কোথায়?
আর হ্যাঁ, এইটা এইটা আর ওই ওই পাশে মোড়ের পাশে ওই একটা, আর একটা হচ্ছে ইয়েটা হচ্ছে পান্ডে মন্দির ওখানে আর একটা হচ্ছে।
আরেকটা। তো গাইস আমরা এখন আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে যাব। তো এখানে দেখো সবাই খাচ্ছে। এ তো গলায় আইসক্রিম গলে গেল, তাড়াতাড়ি খাও।
আমাদের
গাইস তোমরা দেখো এখানে রাতের বেলাটা কত সুন্দর লাগছে। তখন তো এই লাইটটা জ্বালিনি, আর এখন জ্বেলেছে হালকা একটু, জাস্ট সিনটা দেখে নাও, কারণ আমরা এখানে এসে খাচ্ছিলাম তো। দেখো এখানে কতটা সুন্দর লাগছে, আলাদাই সুন্দর লাগছে দেখতে। তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। ও বৌদি খাও তাড়াতাড়ি, বাড়ি নিয়ে যাবে নাকি আবার?
বাইরে নিয়ে যাবো, প্যাক করছি।
এটা আমার হাফ গার্লফ্রেন্ড আছে, তাকে দেবো।
আমার তো শেষ হয়ে গেছে।
তো এই না না, এটা হচ্ছে মিস্টার ইন্ডিয়া, বলে এটাও খাচ্ছি।
খাচ্ছি।
তো এখন গাইস আমাদের মুকুন্দনগর ঘোরা কমপ্লিট হয়ে গেল, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই ব্রিজের ভিতরে জায়গা দিয়ে। দেখো পুরো অন্ধকার, আর আমরা এখনো পৌঁছাইনি ভূতের ওই জায়গাটায়।
এখানে ভূত থাকতে পারে,
ভূত আছে, ভূত।
ওই জায়গাটা পৌঁছাক তারপর দেখাবো। দেখো সামনে দিয়ে যাচ্ছি, পুরো অন্ধকার,
আজকে ভূত দেখতে পারবো,
দেখা যাবে?
বাড়ি নিয়ে যাবো ধরে গেছে আজকে।
ওই তো ভূত সাদা শাড়ি বলে আছে, ওই যে ভূত, এই আবার স্কুটি চালাচ্ছে ভূত।
ওই তো ভূত গাইস।
আমার রাতে ভয় করে শুতে, একা একা ভূতকে নিয়ে ভূতে শেষ হবো।
ভূতের সাথে জব আজকে।
একা ভয় করে শুতে, ঠিক আছে, খুব কষ্ট জানো, একা শুতে হয়, ভূত থাকলে আরো আলাদা। আজকে আমি ভূতটা ধরে বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে।
আমার মিস্টার ইন্ডিয়া তো সবসময় থাকেই আমার সাথে।
ফাইনালি ভূতের জায়গায় আমরা চলে এসেছি।
গাইস ভূতের জায়গায় আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু ব্রিজ আর মাঝখান দিয়ে ভূত।
আর ওই যে সাদা শাড়ি,
এই জায়গাটা গাইস ভয়ঙ্কর জায়গা।
আসলে মামুল ভাই
গাইস দেখতে পাচ্ছ সূচনা, এটা আমাদেরকে না বলে এরা এখন কোথায় চলে যাচ্ছে আমরা হঠাৎ করে দেখতে পেয়েছি। একে এখন দেখিয়ে দিয়েছি।
ছুটকি ছুটকি, এর নাম ছুটকি,
এর নাম হচ্ছে ছুটকি,
করো না।
ছুটকি
ছুচো আর কি ছুচো ছুচো আর
বাবা, তুমি এটা
ইঁদুর বিড়াল
ইঁদুর বিড়াল, পুরো চিড়িয়াখানা।
বিড়াল।
ও সূচনা কোথায় যাচ্ছ?
এই তো তোমার বউ খুঁজছে।
আমার বউ আছে তো।
আমি দেখেছি ভিডিও কলে।
তোমার বর কই?
আমার বর বলবো কেন
ফোনে কে?
বনগা গোবর ডাঙ্গা, গোবর ডাঙ্গা,
মনে
এই তো গাইস বলে দিয়েছে।
গোবর ডাঙ্গা, গোবর ডাঙ্গা,
ও তাহলে আগে যেটা ছিল ওটাই আছে।
গোবর ডাঙ্গা, গোবর ডাঙ্গা।
গোবর ডাঙ্গার করো করো, ফটো নেই তোমার কাছে, ফটো নেই তোমার কাছে।
আমি ভাইরাল করবো তোমার নামে কি ছাড়বো কমেন্টে পারছো না
ভাবতে পারছে না, বাবার দরকার নেই,
যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও।
তোমার পেছনে যাবো, দেখবো তোমার
রাতের বেলা ঘুরতে বেরিয়েছে
না না,
আমি দেখাবো না, আমাকে ভাইরাল করো না, করো না, করো না।
একা একা, আমাদেরকে বললে না যে আমরা চা খেতে যাচ্ছি।
ওই যে গোবর ডাঙ্গা মেসেজ করছে, গোবর ডাঙ্গা মেসেজ করছে।
যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, সব দেখিয়ে নিয়েছে গাইস।
যাও না তোমরা, আমার পেছনে কেন লেগেছো? কেন দেখো বলো?
এইরকম ভাবে বলিস না, রাস্তার লোকজন মারবে আমাদেরকে।
কি মা দেখছি আমি করো না, আমাকে সবাই দেখবে, চেনে আমাকে।
আরো চিনিয়ে দিচ্ছি আমি।
বাইরে হয়ে যাবে পর।
এই তুমি যেতে পারছো না।
সাইকেল গাড়ি চলছে না, তেল নেই।
টাটা, পরে দেখা হবে আবার।
বিদায়, please please.
Good night, sweet dream, তাদের বিয়ে করো।
এই মা সব মেসেজ দেখে নিয়েছে সবাই।
টাটা।
গোবর ডাঙ্গা, গোবর ডাঙ্গা।
এক হাত দিয়ে সাইকেল চালিয়ে এক হাত চ্যাট করছে।
বাচ্চা মেয়ে ভালো।
কোন ভালো
তো আমরা মুকুন্দনগর থেকে ঘুরে আসে আমাদের বাড়ির এখানে যে ফাংশন হচ্ছিল, তারপর এখানে অষ্টম প্রহর হচ্ছিল, সেখানে গিয়ে আমরা বাচ্চারা নাচ করছিল সেইগুলো দেখছিলাম। সেইখানকার কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।